আপনারা জানেন, তারা ঢুকে আমাদেরকে চাকরিচ্যুত করলো। তারা আমাদেরকে বলতে চায় আমরা নাকি অযোগ্য। আমরা যদি অযোগ্য হতাম, তাহলে কি আমরা ইনক্রিমেন্ট পাইতাম? আমরা কি স্থায়ী হতাম? আমরা কি কম্পার্টমেন্ট হতো আমাদের? আমরা তোমাদের বলি নাই যে তোমরা আমাদের কম্পার্টমেন্ট করো, তোমরা আমাদেরকে যোগ্যতা হিসাবে আমাদেরকে করেছো। এখন এসে বলতেছো আমাদের যোগ্যতা নাই, আমাদের যোগ্যতা কমে গেছে। তোমরা এটা জবাব দাও। আমরা আরো জানতে পেরেছি তোমরা ভিতরে ভিতরে লোক ঢোকাচ্ছ। তোমাদের এত বড় সাহস, আমাদের দক্ষ কর্মী বাহিনী এত কর্মকর্তা থাকতে আমাদেরকে ছাঁটাই করে তোমরা তোমাদের নতুন নতুন লোক নিয়োগ দিচ্ছ। এই নতুন নতুন লোক দিয়ে কি ব্যাংক চালানো যাবে? এই ব্যাংক চলবে না। এই ব্যাংক চলবে, এটা আমাদের হাতে গড়া ব্যাংক। আমরা দিন রাত পরিশ্রম করে এই ব্যাংকে কাজ করেছি। এটা আমাদের ঘর, আমরা ঘর হিসেবে এটা কাজ করেছি। এই ব্যাংকে প্রত্যেক গ্রাহক আজকে আমরা সম্মানের সাথে সার্ভিস দিয়েছি। আজ আপনারা আমাদের অযোগ্য বলতেছেন। আপনারা বাংলাদেশ ব্যাংকের 22 সালের সার্কুলার ভঙ্গ করে আপনারা আমাদেরকে বলতেছেন আমরা অযোগ্য, অথচ 22 সালে সরকারই বলে দিতে কোনো ব্যাংকারকে অযোগ্য অথবা টার্গেট পূরণ না হলে আপনারা তাকে চাকরিচ্যুত করতে পারবেন না। আপনারা বাংলাদেশ ব্যাংকের রুলস অমান্য করেছেন, আপনারা ব্যাংকের রুলস অমান্য করে আমাদেরকে চাকরিচ্যুত করেছেন। তাই আমি আমার ভাইদের, আমার বক্তব্য সংক্ষিপ্ত, তাই আমার ভাইদেরকে সুযোগ করার জন্য বক্তব্য রাখার জন্য বলতে।
ধন্যবাদ নিজাম ভাইকে। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন মোহাম্মদ সাজ্জাদ হুসাইন, মোহাম্মদ সাজ্জাদ হুসাইন, motor branch. Mohammad Sajjad Hussain, Mohammad Sajjad Hussain, motor branch, motor branch. দুঃখিত। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন ভাই, মহিলাদের মাঝে বক্তব্য দিবেন সোনিয়া মঠবাড়িয়া, সোনিয়া মঠবাড়িয়া, সোনিয়া, সোনিয়া মঠবাড়িয়া ব্রাঞ্চের সোনিয়া।
সুপ্রিয় উপস্থিতি, আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। কেন উপস্থিত হয়েছি, কি কারণে উপস্থিত হয়েছি, আপনারা এতক্ষণ পর্যন্ত সবাই অবগত আছেন। বিগত 20 তারিখ আল আরাফাহ ইসলামী ব্যাংকের মতো একটা স্বনামধন্য ব্যাংক আমাদেরকে বিনা কারণে, বিনা নোটিশে আমাদের ভাই বোনদেরকে 547 জনকে চাকরিচ্যুত করা হয়েছে। আমরা এর প্রতিবাদ ও তীব্র নিন্দা জানাই। আমরা অনতিবিলম্বে আমাদের ভাই বোনদেরকে যদি চাকরিতে পুনর্বহাল করা না হয়, আমরা এর থেকে কঠিন কর্মসূচিতে যাওয়ার জন্য প্রস্তুত হব। প্রয়োজনে আমরা হেড অফিস ঘেরাও করব। যদি আমরা আমাদের আদায় দাবি মেনে নেওয়া না হয়, আমাদের চাকরি যদি পুনর্বহাল করা না হয়, আমরা কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব। এখানে আমাদের 547 জনের এক একটা পরিবার আছে, এক একটা পরিবারের দায়িত্ব আমাদের এক একজনের। আমি যদি শুধু একটা কথাই বলতে চাই, আমার পরিবারে আমার একটা এক মাসের সন্তান এই মুহূর্তে আছে, আমার পরিবারে আমার মা একজন অসুস্থ, আমার পরিবারের ভরণ পোষণের দায়িত্ব আমার উপর। আজকে যদি আমার এই চাকরি ফিরে দেওয়া না হয়, আমার পরিবার কি করবে? এরকম 547 জনের পরিবার আছে, তাদের পরিবারের ভরণ পোষণ কে নিবে? আমি অনতিবিলম্বে আল আরাফাহ ইসলামী ব্যাংকের বর্তমান ম্যানেজমেন্টকে আমি অনুরোধ করব, আপনারা আমাদের আজকের এই দাবি অনতিবিলম্বে মেনে নিয়ে আমাদের ভাই বোনদেরকে যদি চাকরিতে পুনর্বহাল না করেন, আমরা কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব। আরেকটা কথা বলে আমি শেষ করব। আমরা এখানে যারা চাকরি করতেছি, আমাদের চাকরির আর কোনো বয়স নাই। আমরা কোথায় যাব, আমরা কার কাছে যাব? আমরা যদি চাকরির বয়স না থাকে, আমরা কোথায় আবেদন করব? আরেকটা কথা আমি বলতে চাই, আমাদেরকে যেই বিনা কারণে টার্মিনেশন দেওয়া হয়েছে, এই টার্মিনেশন লেটার দিয়ে আমরা কোনো ব্যাংকে অ্যাপ্লাই করতে পারবো না। আমরা যদি কোনো ব্যাংকে অ্যাপ্লাই করতে চাই, তখন আমরা যদি এক্সপেরিয়েন্স দেখাই, তখন আমাদের বলবে এনওসি দেন। তাহলে আজকে আল আরাফাহ ব্যাংক কি করলো? এই অস্থায়ী ম্যানেজমেন্টের আমরা বিদায় চাই। সবাই বিদায় চান কিনা? আমরা আমাদের চাকরি পুনর্বহাল করতে চাই কিনা? যদি আমাদের এই দাবি মেনে নেওয়া না হয়, আমরা কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই।